নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, মুম্বাই সিটি এফসি খুব বড় ধাক্কা খেলো। কালকে গ্রুপ পর্বে দ্বিতীয় ম্যাচে খেলতে নেমেছিল মুম্বাই। সেই ম্যাচে তাদের এগেনস্টে ছিল রাজস্থান ইউনাইটেড, যারা কিনা আই লিগের একটা দল। তো এই আই লিগের একটা ক্লাবের কাছে মুম্বাই সিটি এফসির মতো একটা বড় দল এবং একটা আইএসএল চ্যাম্পিয়ন হওয়া দল কিন্তু 1-0 গোলে হেরে গেছে। বড় আপসেট মুম্বাইয়ের জন্য। প্রথম ম্যাচে স্পোর্টিং দিল্লিকে মুম্বাই হারালেও যেহেতু সেকেন্ড ম্যাচে তারা হেরে গেল, তো মুম্বাইয়ের মতো একটা স্ট্রং টিমের কিন্তু সুপার কাপের সেমিফাইনালে যাওয়াটা কিন্তু অনেক বড় প্রশ্নের মুখে পড়ে গেল। কারণ এরপরে লাস্ট ম্যাচে তারা মুখোমুখি হবে কেরালা ব্লাস্টার্সের। তো সেই ম্যাচে মুম্বাইকে কিন্তু জিততেই হবে, নইলে মুম্বাইয়ের বিদায় হয়ে যাবে। এদিকে কেরালাও কিন্তু কালকে টুর্নামেন্টের সেকেন্ড ম্যাচে খেলতে নেমেছিল স্পোর্টিং দিল্লির সাথে, আর স্পোর্টিং দিল্লিকে কেরালা 3-0 গোলে হারিয়ে দিয়েছে। কোল্ডো ওবিয়েতা জোড়া গোল করেছে আর একটা গোল করেছে কোরো সিং। তো কেরালাও এবার কিন্তু অ্যাটাকিং football খেলছে, সুতরাং মুম্বাইয়ের জন্য কিন্তু কাজটা সহজ হবে না, কারণ কেরালা ড্র করলেই কিন্তু সেমিফাইনালে চলে যাবে আর মুম্বাইকে জিততেই হবে। তো এই গ্রুপ থেকে সেমিফাইনালে কারা যাচ্ছে সেটা কিন্তু আগামী 6 তারিখে বোঝা যাবে। 6 তারিখে গ্রুপের শেষ খেলাটা রয়েছে। এরপর যদি আমরা একটু আইএসএল এর টেন্ডার নিয়ে কথা বলি, তো কালকে আমরা ভিডিওতে বলেছিলাম যে আইএসএল বিড জমা দেওয়ার শেষ দিন হচ্ছে 5 তারিখ, মানে আগামীকাল। কিন্তু বেশ কয়েকটা কোম্পানি তারা কিন্তু এখনো বিড জমা দেওয়ার কাগজপত্র তৈরি করে উঠতে পারেনি। তাই সেই সমস্ত কোম্পানির অনুরোধে বর্তমানে আরও দুদিন সময় বাড়ানো হলো বিড জমা দেওয়ার। 5 তারিখ থেকে সেটা কিন্তু 7 তারিখ করা হলো। তো 7ই নভেম্বর সন্ধে 7টার মধ্যে কিন্তু শেষ বিড পড়বে। তো সেই সময় জানা যাবে আইএসএল এর ভবিষ্যৎ কি হতে চলেছে। এটা নিয়ে কিন্তু একটা জিনিস ক্লিয়ার হলো, যেটা এতদিন বোঝা যাচ্ছিল না, সেটা হলো আইএসএল এ বিড করার জন্য কোম্পানিরা একদম আগ্রহী রয়েছে। এখনো এরকম কোম্পানি আছে যারা কিন্তু আইএসএল চালাতে চাইছে। এটা শুনে ভালোই লাগছে। তার মানে আগামী দিনে আইএসএল হচ্ছে এই সিওরিটিটা কিন্তু পাওয়া যাচ্ছে। তবে আমার মনে হয় যে যতই বিড জমা দিক, এফএসডিএল কিন্তু আবার আইএসএল এর দায়িত্ব পাবে। দেখা যাক এখন এরপরে কি হয়। এরপরে বলি, গতবারের বাংলা দলকে সন্তোষ ট্রফি জিতিয়েছিল কোচ সঞ্জয় সেন। তো স্বাভাবিকভাবেই এবারও কিন্তু সন্তোষ ট্রফিতে বাংলার কোচ হওয়ার জন্য সঞ্জয় সেনকেই প্রস্তাব দেওয়া হয়েছে। সঞ্জয় স্যারের কাছে প্রস্তাব গেছে, কিন্তু সঞ্জয় স্যার এখন বাইরে আছে, তাই তিনি এখনো ডিসিশন নেননি। কয়েকদিন সময় চেয়েছেন তিনি, তারপরে কিন্তু তিনি ডিসিশন নেবেন। তো সঞ্জয় স্যার রাজি হলে ভালো, না হলে অন্য কোনো কোচের কথা কিন্তু চিন্তা করবে বাংলা। এরপরে বলি, সুপার কাপের সেমিফাইনাল নিয়ে বড় আপডেট এলো। সুপার কাপের সেমিফাইনাল কবে হবে এবং East bengal কোথায় খেলবে? তো এফসি গোয়ার এসএল 2 এর ম্যাচ রয়েছে 26শে নভেম্বর। তো সেই ম্যাচের পরেই এআইএফএফ সিদ্ধান্ত নিয়েছে সুপার কাপের সেমিফাইনাল করাবে। পসিবল ডেট হচ্ছে কিন্তু আগামী 29শে নভেম্বর আর 30শে নভেম্বর। 29শে নভেম্বর ইস্ট বেঙ্গলের খেলা দেওয়া হবে ফার্স্ট সেমিফাইনাল, আর 30শে নভেম্বর সেকেন্ড সেমিফাইনাল হবে। এবার সেমিফাইনাল খেলাটা কোথায় হবে? East bengal ম্যানেজমেন্টের তরফ থেকে আপনারা জানেন একটা চিঠি দিয়ে রিকোয়েস্ট করা হয়েছিল সেমিফাইনালটা যাতে কলকাতায় দেওয়া হয়। আমরাই সেটা ভিডিওতে জানিয়েছিলাম আগে। তারপরে ফেডারেশন বড় বুদ্ধি লাগায়, তারা বলে সেমিফাইনাল যুব ভারতীতে করাতে হলে পুরো খরচ ইস্ট বেঙ্গলকে দিতে হবে। তারপরে ম্যানেজমেন্টের মিটিং হয় এবং ইমামি কর্তাদের তরফ থেকে জানা যাচ্ছে যে তারা এই খরচটা বহন করতে রাজি নয়। একে তো খরচের এস্টিমেট পুরো জানা যাচ্ছে না, তার উপরে পুরো দায়িত্ব তারা কিন্তু নিতে রাজি হচ্ছে না। তো সেটা নিয়ে এখনো কথাবার্তা চলছে, হয়তো গোয়াতেই সেমিফাইনাল খেলবে East bengal. এবার কোনো ইনভেস্টর যদি নিজে থেকে এগিয়ে এসে খরচ বহন করতে রাজি হয় তখন কিন্তু কলকাতায় হলেও হতে পারে, নইলে কিন্তু গোয়াতেই সেমিফাইনাল হবে। যাই হোক, এরপরে বলি East bengal আর একটা ইম্পর্টেন্ট টুর্নামেন্ট খেলতে চলেছে আগামী 2 সপ্তাহ পরে, AFC women's champion league AWCL এর গ্রুপ স্টেজ, যেখানে প্রথমবারের মতো অংশ নিতে চলেছে East bengal club. Anthony Andrews কিন্তু এখন প্র্যাকটিস করাচ্ছে, তারা তৈরি হচ্ছে এবং East bengal ক্লাব আবার একটা আন্তর্জাতিক এক্সপোজার পেতে চলেছে এবং সেখানে নিজেদের প্রতিভা দেখানোর সুযোগ পাচ্ছে কিন্তু East bengal. টুর্নামেন্ট শুরু হবে 14ই নভেম্বর থেকে। ইস্ট বেঙ্গলের গ্রুপে রয়েছে থাইল্যান্ড, ইরান আর জাপানের টপ ক্লাবরা। তো যথেষ্ট কঠিন টুর্নামেন্ট এবং এদের এগেনস্টে কিন্তু East bengal খেলবে। খেলাগুলো হওয়ার সময় কিন্তু এদের সমস্ত ডিটেলস আমরা দিয়ে দেবো। যাই হোক, সবাই মিলে খেলাগুলো কিন্তু দেখা যাবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।